নিয়ে যাও।
আসসালামু আলাইকুম, লাইভ স্টক বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা যে ভিডিওটি শেয়ার করছি সেটা হচ্ছে, আমরা আপনাদেরকে আগে বলেছিলাম যে আমার বাসার আমার বাচ্চাদের জন্য তিনটি খাসি কেনা হয়েছে তাদের আকিকা দেওয়ার জন্য। তো আজকে আমরা সেই আকিকা দেওয়ার প্রস্তুতি নিয়েছিলাম এবং আমরা আকিকা দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে কসাইটাকে নিয়েছি উনি কত সুন্দর করে খাসিটাকে ছোলার জন্য সর্বপ্রথম খাসিটির পায়ের মধ্যে একটি ছিদ্র করে সেই পায়ের মধ্যে বাতাস দিয়ে খাসিটিকে একদম ফুলিয়ে নিলেন, যাতে তার চামড়াগুলো ছুলতে খুব সহজ হয়। এবং আপনারা অন্যান্য এই পাশে দুইটা খাসি দেখতে পাচ্ছেন অলরেডি প্রসেসিং করা হয়ে গেছে। এখন জাস্ট উনি আপনার এই খাসিগুলো গাছের মধ্যে ঝুলাবেন, তারপর মানে হাত দিয়ে টান দিয়ে চামড়াগুলো ছুলে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি খাসি ছোলার জন্য এই কসাই কীভাবে তার কাজগুলো করছে। প্রথমে উনি পেছনে একটি পায়ের মধ্যে ছিদ্র করে সেই পায়ের মধ্যে ফু দিয়ে খাসিটিকে একদম বলের মতো করে ফুলিয়ে নিলেন। তারপর এখন উনি ওনার চাকু দিয়ে সুন্দর প্রসেসিং করে এখন এই যে এখন দেখতে পাচ্ছেন যে গাছের মধ্যে খাসিগুলোকে এনে ঝোলানো হয়েছে। খাসিগুলোকে ঝোলানোর পর আপনার এই জাস্ট এখন তেমন কোনো কাজ নাই ওনার এগুলো করার জন্য। জাস্ট উনি হাত দিয়ে হালকা হালকা করে চাপ দিয়ে চাপ দিয়ে এগুলোকে এখন খুলে যে দেখছেন কি সুন্দর করে উনি হালকা হালকা চাপ দিয়ে খুলে নিচ্ছেন। তো আমরা বেসিক্যালি যারা এই পেশায় নিয়োজিত নই তাদের কাছে কিন্তু একটি খাসি চামড়া ছোলাটা অনেকটাই দুষ্কর, কষ্টকর। কিন্তু যারা বেসিক্যালি প্রফেশনাল মাংস প্রক্রিয়াজাতের সাথে নিয়োজিত, যারা কসাই কাজ করে থাকেন তাদের কাছে কিন্তু খুব ইজি। আমি বেসিক্যালি সারাদিন দেখলাম উনি যেটা আমাদের সারাদিন পার হয়ে যেত এই তিনটা খাসি একদম চামড়া ছোলা থেকে শুরু করে সব কিছু করতে, মাংস প্রসেসিং করতে, কিন্তু উনি সর্বোচ্চ 1.5 ঘন্টা একটি খাসি আপনার সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগছে, তিনটি খাসি 1.5 ঘন্টায় উনি ওনার কাজ একদম কমপ্লিট করে ফেলছে। দেখছেন কত সুন্দর করে চামড়া টান দিয়ে টান দিয়ে খুলে ফেলেন। তো এটাই আসলে যার যার কাজ, প্রত্যেকটা কাজেরই একটি সিস্টেম আছে। আমরা যারা প্রাণী চিকিৎসক আছি আমাদের কাছে যেমন একটি গরুকে ইনজেকশন করা সহজ, ঠিক তেমনই সাধারণ মানুষ কিন্তু সেই গরুটিকে ইনজেকশন করতে পারবে না যাদের অভ্যাস নেই। ঠিক সেরকমভাবে যে এই মাংস প্রক্রিয়া যারা কাজ করেন তাদের কাছে একটি কাজ করা যতটা সহজ, আমরা সাধারণ যারা কোরবানির সময় আমরা অনেক সময় শখ করে এই কাজগুলো নিজেরাই করে থাকি। গরু জবাই করা, গরুর চামড়া ছোলা, তারপর আপনার মাংস কাটা, এই ধরনের কাজগুলো আমরা করে থাকি শখ করে। কিন্তু আমরা জানি যে আসলে আমাদের কতটা সময় লেগে যায়, অনেকটা সময় প্রয়োজন হয়। আমরা আস্তে আস্তে করি, ভুল হয়ে যায়, কিন্তু ওরা খুব তাড়াতাড়ি করে ফেলে কাজগুলো। তো এখন আমার খাসিগুলোর চামড়া ছোলার প্রায় কাজ শেষ, দুটি খাসির চামড়া ছোলার কাজ শেষ হয়েছে। এখন জাস্ট খাসিটিকে বিভিন্ন পার্ট পার্ট করে এনে মাংসগুলোকে যেখানে প্রসেসিং করা হবে সেখানে রাখা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আরেকটি খাসি বাকি আছে, ওই খাসিটা ছুলে তারপর উনি মাংস প্রসেসিংয়ের কাজে নিয়োজিত হবেন। তো আমাদের মোটামুটি তিনটি খাসি চামড়া ছোলার কাজ শেষ হয়ে গেছে। এখন উনি আমাদের মাংসগুলো প্রসেসিং করবেন। তো আমি অলরেডি আমার কসাই ভাইকে বলে দিয়েছি যে আমাদের এই আকিকার যে মাংসগুলো আছে, তো নর্মালি আকিকার মাংস হচ্ছে আপনার আশেপাশে আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী গরিব দুঃখী যারা আছে তাদের মধ্যে বিলাতে হয় এবং পাশাপাশি নিজেরা খাওয়া যায় এবং আত্মীয় স্বজনকে খাওয়ানো যায়, বিলানো যায়। তো আমি এবার একটু অন্যভাবে করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আপনার আমি শুধু আমার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে আমি মাংসটা বিলিয়ে দেব, আর আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমি মাংসটা বিলিয়ে দেব না। আমি আত্মীয় স্বজনকে একদিন দাওয়াত করব, মানে এর মধ্যেই একদিন দাওয়াত করব। দাওয়াত করে আমি যে কষা ভাইকে বললাম যে আমাকে যেন আপনার 8 কেজি মাংস, 8 কেজি মাংস আমাকে কাচ্চি বিরিয়ানি করার জন্য যে সাইজটা করা লাগে, কাচ্চির সাইজ, সেই সাইজটা করে দেওয়ার জন্য। আর বাকি যে মাংসটা আছে সে মাংসটা আমি আমার এলাকার আশেপাশে যারা আছে সে পাড়া প্রতিবেশী ওনাদের মাঝে আমি বিলিয়ে দেবো। তো সর্বপ্রথম উনি আমার কাচ্চি যে মাংসগুলো আছে সেগুলো উনি প্রক্রিয়াজাত করতেছেন। পরবর্তী সময় উনি আপনার না না পাশাপাশি উনি কাচ্চিও করতেছেন এবং পাশাপাশি অন্যান্য মাংস রাখতেছেন কেটে কেটে, যেটুকু মাংস কাচ্চিতে ভালো হবে সেটা আলাদা করে রেখে অন্যান্য মাংসগুলো আবার ছোটো ছোটো সাইজ করে রাখতেছেন বিলানোর জন্য। তো আমি কাচ্চির মাংসটা একটু মেপে নিলাম, 2 কেজি করে আমি মাপবো। অলরেডি আমি 4 কেজি আমার মাপা হয়ে গেছে। তো আমি আবার ওই যে 3 নম্বর পালাতে উঠালাম, এখানে আপনার 2 কেজি আছে, তো এই 2 কেজি মাপবো। তো মোট 6 কেজি হলো, আমার আর 2 কেজি লাগবে। 2 কেজি কাচ্চির মাংস হয়ে গেলে আমার কাচ্চির মাংস শেষ। এখন আমার বাকি যা মাংস আছে সবগুলো বিলানোর জন্য যে সাইজটা করা দরকার সেই সাইজটা উনি করে দেবেন। তো এই যে বিষয়টা আপনার এই আকিকা যে বিষয়টা, আসলে আমরা আগে মুরব্বীরা এই জিনিসটা বলতো আকিকার মাংস ফ্যামিলিতে কেউ খেতে পারে না, বাবা মা খেতে পারে না, কিন্তু দিন বদলের সাথে সাথে এবং অনেক কিছু মানুষের অজানা থেকে জানার মাধ্যমে মানুষ জানতে পারে। এখন আমরা জানতে পারি আসলে একসময় মুরব্বীরা বলতো যে বাবা মা খেতে পারবে না, বাসায় খাওয়া যাবে না, রাখা যাবে না, কিন্তু এখন আস্তে আস্তে জানা গেছে যে আমার ছেলেকে দেখতে পাচ্ছেন, তো আপনার এখন জানা গেছে যে আকিকার মাংস সবাই খেতে পারে, পিতা মাতা, বাড়ির সকলে, আত্মীয় স্বজন, শুধুমাত্র যে বিলাতে হবে তা না, সবাই একসাথে রান্না করে খাওয়া যায়। তো সেই হিসেবেই আমি বেসিক্যালি এই চিন্তাটা করছি যে আমার প্রতিবেশী যারা আছেন আমি প্রত্যেকটা ঘরে ঘরে মাংসটা বিলিয়ে দেব এবং আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে আমি একটা দিন এই যে এর মধ্যেই হয়তো সামনের শুক্রবার রিসেন্টলি তাদেরকে আমি ইনভাইট করে আমার বাসায় সবাইকে দাওয়াত দিয়ে আমি যে কজন আছে আমার আত্মীয় স্বজনের মধ্যে তাদেরকে নিয়ে আমি সবাই একসাথে আনন্দ করব। তো আকিকাটা বিষয়টা হচ্ছে যে আল্লাহর নামে কুরবানি এবং একটা আনন্দের বিষয়, সব আত্মীয় স্বজন একসাথে হলে একটা আনন্দ পাওয়া যায়। তো অলরেডি আমার কিন্তু আপনার কাচ্চি মাংস বানানো শেষ এবং অন্যান্য মাংস প্রক্রিয়াজাত করা শেষ। এখন শুধু আপনারা দেখতে পাচ্ছেন যে উনি আমার ছাগলের মাথা যে আছে, তিনটা ছাগলের মাথা এগুলি প্রসেসিং করতেছেন। তো এই মাথা প্রসেসিং হয়ে গেলে আমি মাংসগুলো বিলানোর কাজ শুরু করব। আপনারা আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, এবং যারা পুরাতন আছেন তাদেরকে ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং বিশেষ করে আমার সন্তানদের জন্য সকলে দোয়া করবেন, আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়, আল্লাহ তাআলা যেন আমার নেক বাসনাগুলো পূর্ণ করেন, তাদেরকে যেন নেক মানুষ হিসেবে তৈরি করেন আল্লাহ তাআলা এবং হেদায়েত দান করেন।
না চকলেট দেখছো, এত চকলেট খেলে কি হয়? হ্যাঁ, দেখছিস? হ্যাঁ, এই যে মেখা লাগছে চকলেট নিয়ে তাহলে যে চকলেট যে কটা দাঁত আছে সেটা তো পয়দা যাবো বাবা।
অনেক অনেক বড় হইব।
হ্যাঁ।